চাঁদপুরের এক যুবক বছরের পর বছর ধরে পবিত্র মক্কায় আল্লাহর ঘরের মেহমানদের সেবা করে যাচ্ছেন। তিনি শাহরাস্তি উপজেলার আয়নাতলী গ্রামের হাফেজ মোহাম্মদ হাসান মানসুর মাক্কি, যিনি টানা ১১ বছর ধরে পবিত্র মাসজিদুল হারামে হাজীদের সেবা করছেন। আরেকজন কচুয়া উপজেলার কৈটোবা গ্রামের হাফিজ আহমদ, যিনি এবছর থেকে একইভাবে দোভাষী ও সহায়ক হিসেবে বাংলাদেশ হজ মিশনে যুক্ত রয়েছেন। এবছর বিশ্বের বিভিন্ন দেশের অন্তত ৪০ জন যুবক মাঠ পর্যায়ে থেকে হাজীদের সেবা করছেন, যার মধ্যে বাংলাদেশি রয়েছেন চারজন। বাকি দুজন হলেন কক্সবাজারের শিহাব আব্দুস সালাম ও লক্ষ্মীপুর সদরের সৈয়দপুর গ্রামের মাহবুবুর রহমান। মক্কানগরের মাসজিদুল হারামে কর্মরত হাফেজ মানসুর হাজীদের চিকিৎসা সহায়তা, ভাষাগত অনুবাদ এবং ধর্মীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন। হাফিজ আহমদকে এলাকার গর্ব মনে করেন এলাকাবাসী।
মানসুরের মতো একজন প্রতিভাবান ছেলে, সে সুদূর মক্কায় হাজিদেরকে সেবা দিয়ে যাচ্ছে। আমি সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে তার জন্য দোয়া প্রার্থনা করি, আমাদের সকলের জন্য দোয়া করবেন।
বিশ্বের বিভিন্ন দেশের হাজিরা হজ করতে গিয়েছেন, সেখানে অনেক হাজি হজে গিয়েছেন। তার মধ্যে হাজিদের খেদমতে চাঁদপুর জেলার দুইজন সেবাদানকারী আছেন। তার মধ্যে শাহরাস্তি উপজেলার আনাতলির একজন আর কচুয়া উপজেলার কৈডোবা গ্রামের একজন। তাদের এই খেদমতটা করে তারা যে প্রশংসা কুড়িয়েছেন।
অসুস্থ হাজীদের চিকিৎসা কেন্দ্রে পাঠানো, হজ কার্যক্রমে সহযোগিতা এবং প্রয়োজনে দেশে ফেরত পাঠানোর কাজও তিনি সমন্বয় করেন। প্রতিদিন ১৬ থেকে ১৮ ঘন্টা কাজ করলেও ক্লান্তি অনুভব করেন না তিনি। চাঁদপুরের এই দুই তরুণ তাদের আত্মত্যাগ, নিষ্ঠা ও ধর্মীয় দায়িত্ববোধ দিয়ে আগামী প্রজন্মের সামনে অনুকরণীয় এক দৃষ্টান্ত স্থাপন করেছেন।
2025 সালে এই হজ মৌসুমে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে আগত সকল মুসলিম ভাই ও বোনদেরকে জানাচ্ছি স্বাগতম। বিশেষ করে আপনারা যারা বিভিন্ন স্থান থেকে আমাদের বন্ধু বান্ধব হিসেবে ফেসবুকে আছেন, যোগাযোগ রাখতেছেন, সবাই আমাদের হাজী সাহেবানদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে সুস্থতার সাথে হজের কাজগুলো আদায় করে যেন দেশে নিরাপদে পৌঁছতে পারেন, সেই জন্য সবাই দোয়া করবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।